ঊর্ধ্ব গগনে বাজে মাদল, মাথার উপর যাতার কল, ছুটছে সব ছাত্রী দল ছাত্র দল, চল রে চল, এই তো চাই ফুট কড়াই। নমস্কার, আমি প্রফেসর সিঞ্জন পোদ্দার। আজকের এই শুভ দিনে সবাইকে শৈশবের আজকের ভিডিওতে আমি স্বাগত জানাই। দোলযাত্রা বা হোলি রঙের উৎসব, বসন্তের উৎসব, আবার প্রেমের উৎসব নামেও পরিচিত। এটি হিন্দু ধর্মের একটি অন্যতম এবং জনপ্রিয় একটি উৎসব। হিন্দু বিশ্বাস বা শাস্ত্র অনুযায়ী প্রথম বৃন্দাবনেই রাধাকৃষ্ণের দ্বারা এই হোলি খেলা চালু হয়েছিল। হোলিকা দহন কিংবদন্তি অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির একটি দাপট তৈরি করে। হোলির উদ্ভব ভারতীয় উপমহাদেশেই এবং সেখানেই এটি বেশি পরিমাণে উদযাপিত হয়। তবে বর্তমানে দক্ষিণ এশীয় অঞ্চলগুলির মধ্যে, এছাড়া পশ্চিম বিশ্বের কিছু অঞ্চলেও এই হোলির উৎসব পালিত হয়। দোলযাত্রার অপর একটি নাম হল বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোলযাত্রা বা বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, জৈন সকল ধর্মের মানুষেরাই এই দোল বা বসন্ত উৎসবের আমেজে মেতে ওঠে এবং ভারতবর্ষের ইতিহাসে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানগুলির মতোই দোলযাত্রাও তার প্রভাব বিস্তার করে আসছে। রাধাকৃষ্ণের ঐশ্বরিক প্রেমের উদযাপন, বসন্ত ঋতুর আগমন, এছাড়া মন্দের উপর ভালোর জয়, সব কিছুই যেন দোলযাত্রার একটি তাৎপর্য বহন করে। এটি বাংলার ফাল্গুন মাস এবং ইংরেজির ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে অনুষ্ঠিত হয়। দোল পূর্ণিমাকে আমরা ফাল্গুনী পূর্ণিমা বা গৌর পূর্ণিমা নামেও চিনে থাকি। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা এবং অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতেছিল। সেই ঘটনা থেকেই এই দোল খেলার উৎপত্তি হয়। দোলযাত্রার দিন সকালে তাই রাধা ও কৃষ্ণের বিগ্রহ আবির স্নাত করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তেরা আবির নিয়ে পরস্পর রং খেলেন।
দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকেই চলে আসছে। দোলের আগের দিন খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এক বিশেষ বহুৎসবের আয়োজন করা হয়। এটিকে আমরা হোলিকা দহন বা ন্যাড়া পোড়া নামেও চিনে থাকি। উত্তর ভারতে হোলি উৎসবটি বাংলার দোলযাত্রার পরদিন পালিত হয়। বাঙালি হিন্দুদের পৌরাণিক উপাখ্যান এবং লোককথাগুলোতে এই উৎসবকে বসন্ত উৎসব হিসাবে উল্লেখ পাওয়া যায়।
আপনারা খুব সাবধানে দোল খেলুন, কিন্তু আপনারা কখনোই রাস্তার পথ কুকুরদের বা অন্যান্য পশু পাখিদেরকে রং দেবেন না, কারণ আমাদের দেখার জন্য আমাদের পরিবার থাকলেও তাদের কিন্তু কেউ নেই। কুকুর হতে গেলে প্রভু ভক্ত হতে হয়, কুকুর হতে গেলে বিশ্বস্ত হতে হয়। টাকা পয়সা চায় না সে, একটু খিদে মেটানোর খাবার হলেও হয়। সবশেষে জয় গোস্বামীর একটি অসাধারণ কবিতা দিয়ে আজকের পর্বটি আমি শেষ করব। কলঙ্ক, আমি কাজলের ঘরে থাকি, কাজল আমাকে বলে সমস্ত কথা। কলঙ্ক, আমি এক চোট লেগে যাওয়া পাখি, তাই আমি বুঝি না এত অবৈধতা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের শৈশব ফ্যামিলির একটি মেম্বার বা সদস্য হবেন। আশা করছি আমাদের কন্টেন্টগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। শৈশবের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য সকলকে জানাই অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা এই দোলযাত্রার দিনটিকে অনেক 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 আনন্দপ্রিয়ভাবে পালন করুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।